টুকু, এ দেখো স্নো। যা যা, হাতটা বরফ ভর্তি হলো। Yes.
বরফ অথবা জল নিয়ে খেলতে পছন্দ করে না এইরকম বাচ্চা বোধহয় খুঁজে পাওয়া খুব দুষ্কর। এখন এখানে দুদিন ছাড়া ছাড়াই টেম্পারেচার মাইনাসে নেমে যাচ্ছে, আর যখনই টেম্পারেচার এরকম মাইনাসে নেমে যায় তখন চারিদিকে এইভাবেই বরফ জমে থাকে, যেটা দেখতে তো ভীষণই ভালো লাগে। আর বাচ্চারাও না এই বরফগুলো নিয়ে খেলতে খুব মজা পায়। এখন তো তাও সেইভাবে এখানে স্নোফলটা হয়নি। যখন স্নোফল হয় তখন কুহু না সারা দিন ধরে হাতে ওই বরফের তাল নিয়ে নিয়ে ঘোরে। একেও দেখুন না, গ্লাভসের মধ্যে একটুখানি বরফ লেগে আছে, সেটা দেখেই ও কত খুশি।
Tuku, look, frosty field. Yes.
Oh, for that.
Yes.
What is this? It's a rocket.
Rocket কোথায়? ও হ্যাঁ, তাই তো, রকেট যাচ্ছে, তাই তো রকেট যাচ্ছে। কত রকেট যায় রে এখান দিয়ে। চলো।
গাছের পাতাগুলোর মধ্যেও দেখুন না বরফগুলো কি সুন্দর আটকে আটকে আছে। এমনকি রাস্তার উপর সিগন্যালের যে ডিভাইসগুলো লাগানো থাকে সেগুলো সব দেখছি বরফে সাদা হয়ে গেছে। চারিদিকটা দেখতে এত অপূর্ব সুন্দর লাগে না যে কি বলবো। আর এর উপরে রোদ পড়ে চারিদিকটা যেন আরো চকচক করে ওঠে। আজকে আবার এখানে ঠান্ডা যেহেতু প্রচন্ড বেশি, তো তাই আমিও একটা মোটা সোটা সোয়েটার পরে বেরিয়েছিলাম। আর এগুলো এত বস্তার মতন মোটা হয় না যে পরে হাঁটতে বড্ড কষ্ট লাগে। এখানে যেহেতু সারা বছরই মোটামুটি ঠান্ডা থাকে, তো তাই ঠান্ডায় খুব একটা যে কষ্ট হয় সেরকমটা নয়, বিরক্ত লাগে বৃষ্টিটাকে দেখতে। এই যে এটা হচ্ছে এই গোটা সপ্তাহের ওয়েদার ফোরকাস্ট। একটা দিন বাদ দিয়ে বাদ বাকি দেখেছেন প্রত্যেকটা দিন দেখাচ্ছে বৃষ্টি। আবার টেম্পারেচার দেখুন কতটা আপ ডাউন করছে। কোনোদিন টেম্পারেচার মাইনাস নেমে যাচ্ছে, আবার কোনোদিন দেখাচ্ছে টেম্পারেচার 13 ডিগ্রিতে উঠে যাবে। এই মুহূর্তে যেমন এখানে টেম্পারেচার হলো -2 ডিগ্রি। যখন টেম্পারেচার এরকম মাইনাসে নেমে যায় তখন সানি ওয়েদার থাকলেও অবশ্যই ঠান্ডা প্রচণ্ডই লাগে। তবে বাইরে কতটা ঠান্ডা বা কতটা গরম সেটা অনেক ক্ষেত্রেই কিন্তু ওয়েদার কিরকম আছে তার উপরে ডিপেন্ড করে। অনেক সময়তেই এরকম হয় যে ধরুন 6 ডিগ্রি টেম্পারেচার আছে অথচ প্রচণ্ড ঠান্ডা লাগছে, তার কারণ হচ্ছে সেদিনে হয়তো মেঘলা ওয়েদার বা প্রচণ্ড জোরে হয়তো হাওয়া বইছে। তো তখন আবার সেই অনুযায়ী আমাদেরকে সেরকম জামা কাপড় পরে বাইরে বেরোতে হয়। আবার কোনো সময় যদি দেখি একদম হাওয়া নেই অথচ সানি ওয়েদার আছে, তখন কিন্তু আবার 6 ডিগ্রি টেম্পারেচারেও যথেষ্ট গরম লাগে। এখানে বছরের কিছু কিছু সময় রোদে দাঁড়ালে গরম লাগে, আবার ছায়াতে দাঁড়ালে ঠান্ডা লাগে। এইসব সমস্যা তো এখানে আছেই। তাছাড়াও UKর ওয়েদার হচ্ছে ভীষণই আনপ্রেডিক্টেবল। এখানে একই দিনে আপনি শীত, গ্রীষ্ম, বর্ষা সব কিছু দেখতে পেয়ে যাবেন। সকালে হয়তো দেখছেন খুব সুন্দর রোদ উঠেছে, বিকেলবেলায় হঠাৎ করে দেখবেন ঝমঝম করে বৃষ্টি নেমে পড়ল।
এই যেমন আজকেই সকালবেলার দিকে বেশ সুন্দর রোদ উঠেছিল, তবে বিকেল 4টে থেকে এখানে বৃষ্টির ফোরকাস্ট দেখাচ্ছে, হয়তো তার আগেও বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। টুকুকে স্কুলেতে দিয়ে এসে তারপর নিজে চা টা খেয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, আর তারপরে দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিলাম। কদিন ধরেই একটা ব্রকলি ফ্রিজের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, ভেবে উঠতে পারছিলাম না ওটা দিয়ে কি রান্না করব। তো আজকে সেই কারণে এর মধ্যেই 4টে ডিম দিয়ে একটুখানি ভুজিয়া তৈরি করে নিচ্ছি। এই ভুজিয়াটা রাতে রুটি দিয়ে খেতেও বেশ ভালো লাগে, আবার সকালবেলা ডালের সাথে ভাত দিয়েও ভালো লাগে। তবে আজকে এটা শুধুমাত্র ভাতের জন্যই করছি। আর গতকাল রাতে খানিকটা ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজকে ভাবছি একটুখানি মোচার তরকারিও করব। আমাদের দেশে আমরা যেরকম গোটা মোচা কিনে আনি বাজার থেকে, এখানেও সেরকম পাওয়া যায়, তবে তার পরিমাণ খুবই কম, মানে সচরাচর সাধারণত গোটা মোচাটা দেখতে পাওয়া যায় না। তাই এই ক্যানের মোচা আজকে কিনে আনলাম প্রথমবার, কারণ এরকম ক্যানে করা এঁচোড় আমি 2-3 বার নিয়ে এসেছিলাম, যেটার স্বাদ কিন্তু ছিল বেশ ভালো। তো সেই কারণেই এই প্রথমবার মোচাটা নিয়ে এলাম। তো দেখছি মোচাটা মোটামুটি ছাড়ানোই আছে, তবে কেটে নিতে হবে। এঁচোড়টা যখন আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এই এঁচোড়গুলো কি টক হয়? তো না, এঁচোড়গুলো টক একেবারেই ছিল না, যথেষ্ট ভালোই ছিল। তবে এই মোচাগুলো কাটতে গিয়ে দেখছি মোচাটা বোধহয় সেদ্ধ করাই ছিল, কারণ একদম নরম নরম লাগলো। তাই আমাকে আর আলাদা করে মোচা সেদ্ধ করতে হয়নি, যেভাবে আলু ছোলা এইসব দিয়ে আমরা মোচা তৈরি করি সেইভাবেই রান্নাটা করেছিলাম। আর এই যে মোচা মোটামুটি আমার রেডি হয়েই গেছে। নামাবার আগে এর মধ্যে একটুখানি চিনি দিয়েছিলাম, কারণ মোচা আমাদের বাড়িতে একটুখানি মিষ্টি মিষ্টি খাওয়া হয়।
শীতকালে বেগুন পোড়া বা বেগুনের ভর্তা খেতে কি ভালো লাগে না? দেশেতে থাকাকালীন সপ্তাহে অন্তত একবার আমাদের রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য বেগুন পোড়া বা বেগুনের ভর্তা এগুলো হতোই। বেগুন পোড়া আবার বেশি ভালো হয় মাটির উনুনে, তবে এখন আর মাটির উনুন কটা মানুষের বাড়িতে থাকে, সব তো গ্যাসই ইউজ করা হয়। তো গ্যাসেতেও এটা ভালোভাবেই পুড়িয়ে নেওয়া যায়, মানে বেগুন আর কি, আমরা সেইভাবেই করতাম বাড়িতে। তবে এখানে তো আবার গ্যাসটাও নেই, তো যে কারণে 3 বছর হয়ে গেল শীতকালে আমরা বেগুন পোড়া খেতে পারিনি। এবারে তাই ভাবলাম গ্যাসের দরকারই নেই, ওই আগুন ছাড়াই বেগুন পোড়া করব। তো দোকান থেকে কিনে এনেছিলাম একটা বেগুন, আজকে এটাকেই পোড়াই একটু অন্যরকম ভাবে।
এই যে নিয়ে নিয়েছি বেগুন। england এর বেগুন সম্বন্ধে দু একটা কথা আপনাদেরকে বলে রাখি। আগে বোধহয় আপনাদেরকে আমি বলেছিলাম যে england এ কিন্তু বেগুনকে বলা হয় অবার্জিন। এখানকার আবার বেগুনগুলোর কিছু বিশেষ গুণ আছে, যেরকম ভেতরে সাধারণত বড় বড় বীজ খুব কম হয়। আর অনেক সময় হয় না যে বেগুনের বীজগুলো মুখে পড়লে জিভ চুলকায়, তো এগুলো কিন্তু জিভ চুলকায় না। বা এখানে পোকা ধরা বেগুনও খুব একটা দেখতে পাওয়া যায় না, অন্তত এত বছরে আমি তো কখনো দেখিনি। তো যাই হোক, এদিকে বেগুন, আলু আর দুটো টমেটো সব আমি ভালো করে ধুয়ে আর ওভেনের মধ্যে দিয়ে দিলাম। টাইম দিয়েছিলাম 40 মিনিট।
40 মিনিটের মতন এটাকে রোস্ট করে নিয়েছিলাম। রোস্ট করে নেওয়ার পর সব কিছু ঠান্ডা হয়ে গেলে তারপর একে একে বেগুন, আলু, টমেটো সব কিছুর খোসা ছাড়িয়ে নিলাম। আমরা গ্যাসেতে যেভাবে বেগুন পোড়াই সেইভাবেই দেখছি বেগুনটা বেশ ভালো রকম রোস্ট হয়ে গেছে। এখানকার কিচেন রুমে গ্যাস হয়তো নেই, তবে ওভেনটা থাকার জন্য এত সুবিধা হয় যে কি বলবো, অনেক কিছু রান্না খুব সহজে চটজলদি বানিয়ে নেওয়া যায়। তো যাই হোক, আমি বেগুন, আলু, টমেটো সব একসাথে স্ম্যাশ করে নিলাম। আর এরপরে বেগুনের ভর্তা যেভাবে করে আর কি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কুচো কুচো করে কেটে নিয়েছিলাম। আর তারপরে এগুলোকে একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। অন্য সময়তে টমেটো কুচিও এর মধ্যে দিয়ে দিই, তবে টমেটো যেহেতু ওই বেগুনের সাথেই রোস্ট করা হয়ে গেছে, তো তাই আর এক্সট্রা করে এর মধ্যে টমেটো দিলাম না। এই যে মোটামুটি আমার ভর্তা রেডি। লাস্টে নামাবার আগে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা আর সামান্য একটুখানি চিনিও এর মধ্যে দিয়েছিলাম। আজকে প্রায় 3 বছর বাদে রাতে রুটি দিয়ে বেগুনের ভর্তা খাওয়া হবে।
চলো চলো।
ঘড়ির কাঁটায় এখন দুপুর 3:30। বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি। সকালের দিকে এখানে ওয়েদার তো বেশ ভালো ছিল, সুন্দর রোদও উঠেছিল, তবে ঠান্ডাটা ছিল খুব বেশি। এই মুহূর্তে টেম্পারেচার অতটা ডাউন নেই, একটুখানি বেড়ে গেছে, তবে খুব ঠান্ডা হাওয়া বইছে। খানিকক্ষণের মধ্যে হয়তো বৃষ্টিও শুরু হয়ে যাবে। এই রকম টেম্পারেচার আপ ডাউন করছে বলে সবার শরীর খারাপ হচ্ছে, বিশেষ করে বাচ্চারা তো আগে কাহিল হয়ে পড়ছে, কারণ স্কুলেতে ওরা খেলার সুযোগ পেলেই বাইরে বেরিয়ে পড়ে, তখন ঠান্ডা কি গরম অত ভেবেচিন্তে দেখে না। তো যাই হোক, আমার তো রান্না বান্না অনেকক্ষণই কমপ্লিট হয়ে যায়, তবুও একা একা না ভাত খেতে ভালো লাগে না, তো সেই কারণে বাচ্চারা এলেই খেতে বসি। আজকে ভাতের সাথে ব্রকলি, ডিম, আলু দিয়ে ভুজিয়া করেছিলাম, মোচার তরকারি, মুসুরির ডাল আর একটুখানি ডিমের পোচ করে নিয়েছিলাম। এই ডিমের পোচটা আমি মাইক্রোওয়েভে করি, একদম একটা ফোঁটা তেল ছাড়া। আর এটাই হলো আজকে আমাদের দুপুরবেলার আয়োজন। এখন করে স্কুল থেকে বাচ্চারা বাড়ি ফেরার পর খাওয়া দাওয়া শেষ করতে করতেই অন্ধকার নেমে পড়ে। বিশেষ করে যেদিনে মেঘলা ওয়েদার থাকে সেদিনে যেন সন্ধে আরও তাড়াতাড়ি নেমে যায়। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। নমস্কার।